শুভ বিকেল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি খুবই মর্মান্তিক একটি বিষয়, যেখানে ইতিহাসের ভয়াবহ নিষ্ঠুরতা চলছে সেই Gaza উপত্যকা নিয়ে। গতরাতে জাতিসংঘে একটি প্রস্তাব পাশ হয়, যেখানে দুই রাষ্ট্রের ভিত্তিতে এই ইসরায়েল ফিলিস্তিন সংকট সমাধানের কথা বলা হয়। সাত পৃষ্ঠার একটি ঘোষণাপত্র সেখানে পাশ হয়। এই প্রস্তাবের পক্ষে ভোট দেয় একশো বিয়াল্লিশটি দেশ, ভোটদানে বিরত থাকে বারোটি দেশ এবং বিপক্ষে ভোট দেয় যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল সহ আরো দশটি দেশ। তো এই যে একটি প্রস্তাব পাশ হলো, আসলে এই প্রস্তাবগুলো পাশ হলে গাজায় দুর্ভোগ বন্ধ হয় কিনা বা ইসরায়েলি আগ্রাসন বন্ধ হয় কিনা সে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আমরা এর আগে দেখেছি, আরো প্রস্তাব পাশ হতে দেখেছি জাতিসংঘে। শুরুর দিকে আমরা যেটি দেখেছি যে কোনো প্রস্তাব আনা হলে যুক্তরাষ্ট্রের ভেটোর কারণে ওই প্রস্তাব আর পাশ হয় না। এরপরে আমরা এক পর্যায়ে দেখেছি যে আহ সব দেশ মিলে আহ্বান জানানো হয়েছে, এমন একটি প্রস্তাব পাশ হয়েছে যারা ইসরায়েলকে আহ্বান জানিয়েছে যে তোমরা গাজায় আহ আগ্রাসন বন্ধ করে দাও। আর এতে তো কোনো কাজ হওয়ার কথা নয়, ইসরায়েল তার মতো হামলা চালাচ্ছিল। এর প্রায় চোদ্দ মাস পরে আমরা যেটা দেখেছি যে জাতিসংঘে আরেকটা প্রস্তাব পাশ হয়েছে, যেখানে ডিমান্ড করা হয়েছে, সব সব দেশ মিলে তারা বলেছে যে তোমরা আহ গাজায় আগ্রাসন বন্ধ করো। এরপরেও কোনো কাজ হয়নি। এবং আমরা এমনটাও দেখেছি ইসরায়েলি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যুদ্ধাপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ আদালতে কিন্তু তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এরপরেও কিন্তু আগ্রাসন চলছে, চলছিল এবং চলছেই। তো সবশেষ যেটি হলো, এই যে দ্বিরাষ্ট্রের ভিত্তিতে আহ এই প্রস্তাবটি পাশ হলো এই চলমান সংকট সমাধানের, সেটি আসলে কতটা কার্যকর ভূমিকা রাখবে সেটি কিন্তু এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। যদিও কিছু ক্ষেত্রে অগ্রগতি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা এই দেশগুলো যারা ইসরায়েলের বন্ধু রাষ্ট্র, তারা কিন্তু বলছে যে তারা কিন্তু এই গাজায় আগ্রাসনের প্রতিবাদ করতে শুরু করেছে। আমরা দেখেছি সেপ্টেম্বরে এই মাসের যে জাতিসংঘ অধিবেশন হবে, এই অধিবেশনে তারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে এমনটি তারা বলেছে। এমনকি অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড তারাও বিবেচনা করছে যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া হবে। তো এই অগ্রগতি আসলে হচ্ছে এবং এই যে দ্বিরাষ্ট্রের ভিত্তিতে সমাধানের একটি প্রস্তাব পাশ হলো, তারপর তারা বলছে কিছু দেশ, ইসরায়েলের মিত্র দেশগুলো বলছে যে তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। এই যে অগ্রগতিগুলো হচ্ছে, ওই ফাঁকে গাজাবাসীর অবস্থা কিন্তু বেহাল দশা। সেখানে কিন্তু প্রতিনিয়তই হামলা চলছে। আমরা দেখেছি তেইশ মাসে প্রায় পঁয়ষট্টি হাজার ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে, এক লাখ তেষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি আহত হয়েছে, অনেকে ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে, নিখোঁজের সংখ্যা সংখ্যা সেটার নির্দিষ্ট কোনো সংখ্যাই কিন্তু নেই। এরপরে আমরা দেখছি যে ওখানে খাবারের সংকট, পানির সংকট, ইসরায়েল ত্রাণ অবরোধ করে সেখানে খাবারকে তারা অস্ত্র, ক্ষুধাকে তারা অস্ত্র হিসেবে ব্যবহার করেছে এবং এমনকি খাবারের মধ্যে বিষ মিশিয়ে ফিলিস্তিনিদেরকে হত্যা পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ ফিলিস্তিনিদের হত্যার ক্ষেত্রে এমন কোনো উপায় বা পদ্ধতি নেই যারা যেটা তারা অবলম্বন করেনি। হাসপাতালে হামলা হয়েছে, মসজিদে হামলা হয়েছে, স্কুলে হামলা হয়েছে, যেখানেই ফিলিস্তিনিরা আশ্রয় নিয়েছে সেখানেই হামলা হয়েছে। তো এই যে হামাস নির্মূলের নামে এই সাধারণ ফিলিস্তিনিদের হত্যা, সেটা আসলে কবে বন্ধ হবে? এই যে জাতিসংঘের যেসব প্রস্তাব পাশ হয় সেটা কবে থেকে কার্যকর হবে, অথবা ইসরায়েল আদৌ এটাকে চাপ হিসেবে নেবে কিনা, সেই বিষয় সেই বিষয়গুলোই কিন্তু এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তো এই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।